নমস্কার দর্শক বন্ধুরা, Mon matano ranna ghore আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো এগ চিলি। এগ চিলির জন্য ডিমটা সেদ্ধ করে আমি দু আধখানা করে কেটে রেখেছি। এবার আমি দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি এগুলো আমি রেডি করে রেখেছি। পেঁয়াজটা আমি এভাবে কেটে পেঁয়াজের পাপড়িগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়েছি, এভাবে আমি কেটে নিয়েছি। এখন এবার আমি একটা পাত্রে খানিকটা ময়দা আর একটু কর্নফ্লাওয়ার খানিকটা আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দেবো। ডিমটা দিয়ে দিলাম। এবার একটু নুন দেবো, একটু সয়া সস দেবো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এগুলো একসাথে মিশিয়ে নেব। এবার আমি একটা জল দিই। এভাবে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি এগুলো একসাথে মিশিয়ে দিয়ে। দেখুন এই ব্যাটারটা আমার রেডি রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। ডিমগুলো এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এক এক করে প্রত্যেকটা ডিম আমি এভাবে তেলে ভেজে নেব।
প্রত্যেকটা ডিম আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এইভাবে পরের ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। একটা ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই আদা কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। এবার আমি এই পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নেব। এবার এর মধ্যে আমি ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম। আমি একটু নুন দেবো এর মধ্যে। এখন পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু সয়া সস দিয়ে দেবো।
একটু গোলমরিচ গুঁড়ো, একটু টমেটো সস, এবার আমি এই কুচিয়ে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর আমি এতে একটু সামান্য জল দেবো। এটা একটু ফুটে উঠুক। দেখুন আমার এটা হয়ে গেছে। এবার আমি এতে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই ভেজে রাখা ডিমগুলোকে সব দিয়ে দেবো। দেখুন কত সুন্দর আমার এগ চিলিটা রেডি হয়ে গেছে। দেখুন এগ চিলি আমার রেডি। এভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন এগ চিলি, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। আমার এই এগ চিলি রেসিপিটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের জন্য অনুরোধ রইল, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।